নমস্কার বন্ধুরা, শুভদ্রা রান্নাঘর থেকে আমি তোমাদেরকে স্বাগত জানাই নতুন বছরের জন্য। কারণ আজকে রাত পার হলে 12টার পর থেকেই আমাদের নতুন বছর পড়ে যাবে। তার জন্য আমি আজকে একটা কেক বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, দেখো খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। আমি কেক বানাবো। কেকের একটা কালারের জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আস্তে আস্তে জাল হয়ে মানে পুড়ে রসটা বেরিয়ে যাবে, তারপর ওর কালারটা আসবে। আমি যে কেকের ব্যাটারটা তৈরি করব তার জন্য দেখো দুটো ডিম নিয়েছি। দুটো ডিম নিয়েছি। আর দেখো একটা লেবু, এই যে পাতি লেবুগুলো সবার ঘরেই থাকে। পাতি লেবুটা ওপরটা সবুজ অংশটা একটু আমি কোনো গন্ধর জন্য কোনো সেন্ট জাতীয় কিছু দেব না, এই লেবুটা ওপরটা একটু সামান্য ঘষে দেবো, তাহলে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। দেখো আমি ঘষে নিয়েছি, আর একটু নুন দেবো। এবার আমি এটাকে একটু মিক্সড করে নেব। আর একটুখানি এই যে আমি 2 কাপ, দেখো 2 কাপ ময়দা নিয়েছি, এই কাপের 2 কাপ ময়দা নিয়েছি। এবার আমি এই 2 কাপ ময়দা নিয়েছি, আর এতটা মানে 1 কাপের থেকে একটু কম তেল নিয়েছি, এটাও এখন দিয়ে দেবো। আর চিনি নিয়েছি, দেখো চিনি গুঁড়ো করে নিয়েছি 1 কাপ। তোমরা মনে হলে আরেকটু বাড়িয়েও দিতে পারো। আমি এখন এটার সাহায্যে আমি এটাকে এখন গুলে নেব। তোমরা দেখতে থাকো, পরে আমি ময়দা দেব। দেখো একটা কেমন চ্যাটচ্যাটে ভাব এসে গেছে, এটা জমে যাবে। এর জন্য আমি একটুখানি সামান্য জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো। যাতে জমে গেলে চিনির রস তো। একটা কালার এসে গেছে, দেখো কি সুন্দর, কেকের কালারটাও আলাদা হয়ে যাবে। এবার আমি এটা ঢেলে নেব। দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখো ব্যাটারটা কি সুন্দর হয়েছে। আমি একটু এর মধ্যে দুধ দিয়ে দেবো।
আবার আমি এটাকে একটুখানি ঘেটে ঘুটে নেব। আমি চিনি দিয়ে যে চিনির ক্যালামাইন তৈরি করেছি সেটা এখন দিয়ে দিলাম ব্যাটারটার মধ্যে। এটা আবার আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। দেখো আমি এবার বেকিং পাউডার এক চা চামচের 1 চামচ দিয়ে দিলাম। আমি এর মধ্যে বেকিং সোডা ব্যবহার করব না। দিয়ে আবার এটাকে আমি ব্যাটার তৈরি করব,
আমি আস্তে আস্তে ময়দা দিয়ে দেবো। দেখো প্রথমে আমি 4 চামচ পাউডার দুধ দিয়ে দেবো আর 1 চামচ ময়দাও দিয়ে দেবো। এর মধ্যে আমি আস্তে আস্তে ব্যাটারটা করবো, একবারে দেবো না, একটু করে ব্যাটার তৈরি করব আর একটু করে দেব। তোমরা দেখতে থাকো। আমার এইটুকুনি হলেই হয়ে যায় শেষ 2 কাপ।
তোমরা এইভাবে।
এবার একটু করে দুধ দেবো, একটু পুরু হয়ে গেছে, অল্প একটু একটু করে দুধ দেবো। দুধটা ঠান্ডা করা আছে, গরম হলে হবে না।
দেখো আমার কেকের ব্যাটারটা রেডি। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বালি দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি একটা ডেস্কি দিয়ে
দেখো এবার ব্যাটারটা বালিতে মানে বাটিতে ঢেলে নেব।
বালিটা একটু গরম হোক।
দেখো আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার এটাকে এরকম করে নেব, কারণ ভেতরে বাবল থাকলে সেটা ঠিক হয়ে যাবে।
দেখো বালিটা গরম হয়ে গেছে, আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো আর কেকের বাটিটাও বসিয়ে দেবো। 40 থেকে 45 মিনিট আমি ঢেকে রাখবো। তার মাঝখানে একবার দেখব কতটা কি হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো আমার 50 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেবো। দেখো আমার কেকটা কত ফুলেছে। আমি এবার কাঠি দিয়ে দেখে নিই। দেখো একটুও লেগে নেই, পুরো রেডি আমার কেক। তোমরা এভাবে করে দেখবে কেমন লাগে।
কেকটা আমি নামিয়ে নিয়েছি।
কি সুন্দর হয়েছে, তোমরাও এভাবে করে দেখবে কেমন লাগে।
দেখো আমার কেক রেডি, তোমরাও এইভাবে করে দেখবে। আজ হ্যাপি নিউ ইয়ার। এবার কেকটা আমি একটুখানি কাটবো, কেটে দেখো কি সুন্দর হয়েছে, নরম তুলতুলে, দারুণ লাগছে। আজ হ্যাপি নিউ ইয়ার, সবাই কেক খাবে, আমরাও বানিয়ে একটু করে খেয়ে দেখি কেমন হয়েছে। তোমরাও এভাবে খেয়ে দেখবে। টাটা।